হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি রূপা, ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তোমাদেরকে দেখা, এটা দিনটা ছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। সেই দিন আমি একটু এক নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম। বাড়িটা হলো আমার দিদি গৃহপ্রবেশ। সেই সময় গৃহপ্রবেশে নিমন্ত্রণ করেছিল। আমার যেতে যেতে অনেক বেলা হয়ে গেছিলো। দেখো তার মধ্যে পুজোও হয়ে গেছে। আর এই যে দিদির ফ্ল্যাট, দিদির ফ্ল্যাট হচ্ছে আমার বাপের বাড়ি থেকে কাছাকাছি। ওই যে আমার দেখা যাচ্ছে হলুদ রঙের ফ্ল্যাটটা, ওটা আমার বাপের বাড়ি, ওখান থেকে একদম কাছাকাছি। তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখো না, আমার ছেলে দেখছে ঘুরে ঘুরে। খুব সুন্দর, দারুণ হয়েছিল, আমারও খুব ভালো লাগছিল। নতুন একটা মানে জায়গায় গেলাম, খুব মজা লাগলো সবাই মিলে। এই যে লোকজন, তখন অনেকটাই লোকজন কমে গেছিলো। তার মধ্যে আমরা এই যে খেতে বসে গেছিলাম, যে আমরা খেতে বসে গেছিলাম। খাবার হচ্ছিল হচ্ছে নিরামিষ, যেহেতু গৃহপ্রবেশ সেই জন্য নিরামিষ। তার মধ্যে সোমবার, ওরাও সোমবার করে। দেখো প্রথমে চলে এসেছিলো ভেজ কাটলেট, তারপরে হচ্ছে তোমার সালাড, তারপরে ভেজ তোমার বিরিয়ানি, সেখানে ছিল হচ্ছে তোমার এঁচোড় দিয়ে। এটা নতুনত্ব ছিল, এখানে সাধারণত এরকম দেখি মানে হয় না। এটা ভালো লেগেছে খেতে, আমার তো খুব ভালো লেগেছে। আমি প্রথমবার খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। ছেলেও, আমার ছেলেও খেয়েছে, সবাই খুব ভালো করেই খেলাম। তারপরে ছিল, তারপরে চলে আসলো চাটনি আর পাঁপড়। আমি খেতে খেতেই দেখো চলে এসেছিলো। তার মধ্যেই আবার মিষ্টি, যেহেতু আমি মিষ্টি খাই না তাই জন্য আমি মিষ্টি নিইনি। খুব টেস্টি হয়েছিল খেতে, খুবই ভালো লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর তারপরে এই দেখো সর্বশেষে চলে এসছে মুখশুদ্ধি। আমার ছেলে খাচ্ছিল, আমার মা খাচ্ছিল, আমার খাওয়া শেষ হয়ে গেছিলো। আমার মা আর ছেলে বসে বসে খাচ্ছিল। আর এই যে কথা বলতে বলতে এইদিকে দেখো আমার দিদি আর এই যে জামাইবাবু। দিদি বলতে এটা আমার কাকার মেয়ে, এই যে দিদি হাই, দিদিও ব্লগ করে। আর এই যে আমার জামাইবাবু, দিদি জামাইবাবু, এদেরই হচ্ছে বাড়ি, নতুন ফ্ল্যাট, মানে নতুন ফ্ল্যাটে উঠেছে, নিজেদের বাড়ির ওপরেই ওটা ফ্ল্যাটে দিয়েছিল এতদিন পর অবশেষে।